এই মুহূর্তে সব থেকে বড় খবর বারবার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং জেইউপি দলের প্রতিষ্ঠাতা কলকাতা হাইকোর্টে কিরক একেবারে সিকিউরিটি গার্ডের দাবি নিয়ে একেবারে হুমায়ুন কবির বারবার কলকাতা হাইকোর্টে যাচ্ছে এ নিয়ে একেবারে আজকে বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টে বিশিষ্ট আইনজীবী হাবিবুর রহমান এই মুহূর্তে একেবারে আইনজীবী হাবিবুর রহমান হুমায়ুন কবিরের পক্ষে তিনি কি বললেন তার বিস্ফোরক মন্তব্য শোনাবো আপনাদের হ্যাঁ আজকেই ওনার পিটিশনটা দায়ের দাখিল হলো হাইকোর্টে বিশেষত সেন্ট্রাল ফোর্সের জন্যই উনি দাবি করেছেন পিটিশনে কেননা রাজ্য পুলিশ যেভাবে ওনাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে কিছুদিন আগে উনি গিয়েছিলেন বিশ্ব ইস্তমা হচ্ছিল হুগলিতে ওনাকে পুলিশের সামনে রীতিমতো হ্যাকেল করার চেষ্টা হয়েছিল অব পথ অবরোধ করা হয়েছিল সেখানে পুলিশ পুরো দর্শকের ভূমিকা পালন করেছিল তো তারপরে উনি বিভিন্ন জায়গার বাধার সম্মুখীন হচ্ছে ফ্রি মুভমেন্টের ওনার অসুবিধা হচ্ছে তাই সেই মতো উনি কলকাতা হাইকোর্টে আজকে রিট পিটিশন উনি ফাইল করলেন এবং বিভিন্ন গ্রাউন্ড নেওয়া হয়েছে কেননা ইতিপূর্বে ওনার পিটিশনে ভালোভাবে প্রেয়ার করা হয়েছে ইতিপূর্বে আপনার যে জাহাঙ্গীর খান ফলতা সে একটা সামান্য জেলা পরিষদের মেম্বার তাকে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি দিয়ে রেখেছে আপনার শকত মোল্লা তাকে জেড ক্যাটাগরি সিকিউরিটি দিয়ে রেখেছে এই রকমভাবে মানে যারা এমএলএ নন তারাও সিকিউরিটি পেয়েছে তো সেই মতো সেই সমস্ত উদাহরণগুলোর নিয়ে উনি কলকাতা হাইকোর্টে আজকে মামলা করেছেন অবশ্যই একটা মানুষের জীবনের যে মূল্য বা সেটা তো কোনো কিছু দিয়ে মানে তুলনা করা যায় না সর্ব তার পরে উনি হচ্ছেন একটা জনপ্রতিনিধি একটা রিপ্রেজেন্টেটিভ একটা উনি এমএলএ তো ওনার তো নিরাপত্তা পাওয়া একান্ত প্রয়োজন আবার যে জন উন্নয়ন পার্টি জনতা উন্নয়ন পার্টি যে উনি তৈরি করেছেন তার চেয়ারম্যান সেখানে সেই পার্টির কাজে এবং আসন্ন ইলেকশন বিধানসভা বিভিন্ন কাজে বিভিন্ন সভা সমিতিতে ওনাকে অ্যাটেন্ড করতে হচ্ছে হবে বিভিন্ন জায়গায় এরপরে বড় বড় মিটিংয়ে ওনাকে করতে হবে তো সেই সমস্ত তো করতে গেলে এই ধরনের যদি ছোট ছোটো বাঁধা এসে যায় তাহলে তো মুশকিল মানুষকে ফ্রি মুভমেন্ট এটা ল অ্যান্ড অর্ডার একটা ভারতবর্ষ সেখানে আইনের শাসন থাকবে না এটা তো হয় না তো সেই জন্য উনি নিরাপত্তা চেয়েছেন আশা করি হাইকোর্ট থেকে ফেভারেবল অর্ডারই হবে দেখুন আইন তো সকালের জন্য কম বেশি সকলের জন্য সমান তো সেখানে সেই হিসাবে পাওয়া তো উচিত আমি এখানে কলকাতা মিউনিসিপাল কর্পোরেশনের কাউন্সিলর সজল ঘোষ উনি ওয়াই ক্যাটাগরি পেয়েছেন তারপরে আপনাকে তো বললাম জাহাঙ্গীর খান সে একটা জেলা পরিষদের মেম্বার সে আপনার ওয়াই ক্যাটাগরি পেয়েছে মোল্লা এমএলএ সেকে জেড ক্যাটাগরি দিয়েছে এই ধরনের বিভিন্ন ব্যক্তিদেরকে অভিষেক ব্যানার্জি জেড প্লাস ক্যাটাগরি তো সেই হিসাবে হুমায়ুন কবির পাওয়ার যোগ্য ওনার যে মাপকাটি উনি একটা পার্টির রাজ্য সভাপতি তারপরে পরে উনি বিধায়ক ওনার তো পাওয়া উচিত দেখুন ইতিপূর্বে আমি যে কথাটা একটু আগে বললাম যে বিজেপির সাতাত্তর জন এমএলএ তারা জিতেছিল সাতাত্তর জনকেই সেন্ট্রাল ফোর্স দিয়ে প্রোটেকশন দেওয়া হয়েছে কেননা ওনার বিরোধী রাজনৈতিক দলের ওরা বিধায়ক সেরকম হুমায়ুন কবি যখন শাসক দল থেকে যে উনি সরে এসে নতুন দল করলেন উনি অপোজিশন অর্থাৎ শাসক দলের বিরুদ্ধাচরণ করছেন শাসক দলের বিরুদ্ধে উনি ক্যান্ডিডেট দেবেন শাসক দলকে ক্ষমতাচ্যুত করার জন্য উনি রাস্তায় নামছেন তো সেখানে শাসক দল তো চাইবে না ওনাকে ফ্রি মুভমেন্ট করতে দিতে ওনাকে বাধা প্রদান করার চেষ্টা হচ্ছে তো সেখানে যেটা হচ্ছে আর ইতিপূর্বে আমরা দেখেছি যে যদিও বিজেপি লিডার শুভেন্দু অধিকারী তার কথা বলা আমার উচিত নয় কিন্তু উনিও যখন তৃণমূল ছেড়ে যখন বিজেপিতে জয়েন করলেন ওনাকে একের পর এক মিথ্যা কেসে দিয়ে জর্জরিত করার চেষ্টা হয়েছিল তো সেখানেই একটা এই শাসক দল তথা আমাদের মানে মাননীয় মুখ্যমন্ত্রী এনার একটা কি জানিয়ে কি নিয়ম যে ওনার দল থেকে বেরিয়ে গেলে তাকে বিভিন্ন মিথ্যা কেসে তাকে ট্যাগ করে দাও ফলস কেস দিয়ে দাও তার ফ্রি মুভমেন্টটাকে রুখে দাও তো সেই ধরনের ট্র্যাডিশন ডাকছে এটা বাজার জন্য জঘন্যতম একটা প্রয়াস এই এর ফল কিন্তু অত্যন্ত খারাপ আর মানুষ তো বুঝতে পেরেছে এখন হুমায়ুন কবিরকে এইভাবে দমিয়ে রাখা যাবে না ও যেভাবে করছে হুমায়ুন কবির যেভাবে তার জনসমর্থন পাচ্ছে মানুষের মানুষ স্বতঃস্ফত সারা পাচ্ছেন উনি সেখানে শাসক দলের ঘুম ছুটে যাবে দেখুন এটা তো এটাই তো বলছেন দ্বিচারিতা সেখানে ববি হাকিম সাহেব বারবার ওখানে যাচ্ছে উনি কোনো বাধার সম্মুখীন হচ্ছে না ইতিপূর্বে ববি হাকিমকে আমরা দেখেছি উনি বিভিন্ন বিভিন্ন প্রজা কমিটির উনি চেয়ারম্যান ওনাকে দেখেছি স্বয়ং পুজোর হ্যাঁ মানে তিলক নিতে এবং ওনার মেয়েকেও দেখেছি তো তাদের সেই সমস্ত ব্যক্তিরা ওই সমস্ত পবিত্র জায়গায় যাচ্ছে সেখানে কোনো বাধার সম্মুখীন হচ্ছে না আর হুমায়ুন কবি যিনি একটা জনপ্রিয় নেতা পশ্চিমবঙ্গের উনি এখন মানে সব থেকে মানে জনপ্রিয় ব্যক্তি বলবো আমি রাজনৈতিক ব্যক্তিত্ব তো তাকে সেখানে বাধা দেওয়া হচ্ছে এটা ওই সংশ্লিষ্ট তৃণমূল কর্মীদের বিবেকের কাছেও কথা বলবো প্লাস এটা তো হওয়াটাই স্বাভাবিক তৃণমূল কংগ্রেস থেকে এটা কি আশা করা যায় যাই হোক এটা রাজনৈতিক ব্যাপার তো হুমায়ুন কবি সাহেব আজকে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন আশা করছি উনি ফেভারেবল অর্ডার পাবেন